Good morning everyone, welcome back to my channel. আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকে সোমবার, এখন সকালবেলা কটা বাজে আমার ঠিক খেয়াল নেই। তো আমি রান্না বসিয়ে দিয়েছিলাম আজকে সকাল সকাল, কারণ তোমাদের দাদাভাই খেয়ে দিয়ে একটু বেরোবে, একটু কাজে বেরোবে বনগাঁর বাইরে, ওই জন্য রান্নাটা তাড়াতাড়ি করে দিচ্ছি। আর এখানে এই যে মাছ এনে দিয়েছে সকাল সকাল বাজারে গিয়ে। আর এই মাছের মাথাটা না ফ্রিজে ছিল, ওই গত একদিনকে পুঁই শাক দিয়ে মাছের মাথা দিয়ে করলাম, আর এক পিস মাছের মাথা রেখে দিয়েছিলাম, সেটাই আজকে বের করলাম ফ্রিজ থেকে। মুগ ডাল দিয়ে মাছের মাথা দিয়ে করব। আর এই যে ছোট ছোট সমুদ্রের মাছ এনেছে, সাদা রঙের, ওটা কী মাছ আমি সঠিক নাম জানি না, তো ওই মাছটায় ঝাল করব একটু সর্ষে বাটা দিয়ে। তো এটাই এইটুকুনি রান্না হবে, এই দু পদের রান্না হবে, আর কিছু করব না। আর বাবাই আবার বায়না করছে আজকে ও দিদার বাড়িতে যাবে, তাই ও দিদাকে ফোন করেছে, মা আসবে খুনি, এই 12টার দিকে আসবে, এসে দুপুরবেলা নিয়ে যাবে, কারণ ওর বিকেলবেলা নাকি বন্ধুদের সাথে কি ম্যাচ আছে খেলবে, তাই ওর 3টে 3:30-এর মধ্যেই নাকি ওর দিদার বাড়ি যেতেই হবে। এবার তোমাদের দাদাভাই তো বাড়ি থাকছে না, ওই জন্য ওকে নিয়ে কে যাবে। ওর বাবার কাছে মানে সকাল থেকে বায়না করলো যে আমাকে একটু দিয়ে আসো, দিয়ে আসো দিদার বাড়ি। তো তোমাদের দাদাভাই আর নিয়ে গেল না, আর ও এখন কাজে বেরোবে বলে তাড়াতাড়ি মানে তাড়াহুড়ো করছে, স্নান করে খেয়ে দিয়ে বেরোবে। আর আমিও রান্নার দিকে তাড়া, তো বাবাইকে আর নিয়ে যেতে পারেনি, ওই জন্য ওর দিদাকে ফোন করে বলছে তুমি দুপুরে রান্না বান্না তোমার করতে হবে না, তুমি আমাদের বাড়ি এসে খেয়েও, তুমি আমাকে নিয়ে যাও এসে, তাই বলছে। তা মা আবার কি করলো, বাবার জন্য রান্না করে তারপরে আসবে বললো, কারণ ওই আস্তে আস্তে 12টা বেজে যাবে, ততক্ষণে রান্না বাবার করে আসতে পারবে, তাহলে আর ঝামেলা থাকবে না। তাই মা বললো ঠিক আছে আমি আসবো খুনি বাবাইকে নিতে। তো এদিকে আমার ভাত হয়ে গেছে, ডালটাকে সেদ্ধ বসিয়ে দিলাম। আর এদিকে মশলা করব মাছের জন্য, একটু সর্ষে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি বেশ খানিকটা, লবণ হলুদ আর টমেটো, আর পেঁয়াজটা ভেজে দেবো। তো এই মশলাটা মানে অল্প একটু সর্ষে না বাটা যায় না, ওই জন্য কাঁচা লঙ্কা টমেটো সব একসাথেই এর মধ্যে পেস্ট করে নিই। এটাতে না বেশ ভালোও লাগে, টমেটোটাকে পেস্ট করে নিলে একটু টক টক ভাব লাগে খেতে, মানে মাছের ঝাল টালগুলো খেতে কিন্তু ভালো লাগে। তো এই যে পেঁয়াজ ভেজে নিয়েছিলাম, আর মাছগুলো এই যে আগেই ভেজে নিয়েছি বেশ লাল লাল করে, আর মশলাটাও রেডি হয়ে গেছে এখানে। আগে একদিনকে চুনো মাছ করেছিলাম, একজন কমেন্টে জিজ্ঞেস করেছিল যে রেসিপিটা কীভাবে কি বানিয়েছিলাম, তো আজকে সেই রেসিপিটাই সেম রেসিপি আবার আজকে বানাচ্ছি। কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজটাকে একটু ভেজে নিলাম তেলের মধ্যে, আর তার মধ্যে এই যে যেই মশলাটা করলাম আমি সেটাই দিয়ে দিচ্ছি, সর্ষে বাটার পেস্টটা। আর লবণ হলুদের মধ্যে দেওয়াই রয়েছে, ওই জন্য আলাদা করে আর দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো এবার এই কষাবো, মশলাটা কষে গেলে একটু যতটা ঝোল রাখবো আর কি সেই মতন জল দেবো। যেহেতু এটা আমি একদম মাখা মাখা করছি, গ্রেভি টাইপের, বেশি ঝোল করব না। পাতলা ঝোল করতে চাইলে একটু বেশি করে জল দিয়ে ফুটিয়ে নিলে মাছগুলো দিয়ে ফোটালেই হয়ে যাবে, কিন্তু আমি যেহেতু গ্রেভি করব, ঝাল করব আর কি, এটাকে মাছের ঝোল বলে না ঝাল বলে, ওই জন্য অল্প করে জল দিলাম। এই জলটাই ফুটে উঠলে মাছগুলো দিয়ে বেশিক্ষণ আমি আর ফোটাবো না, নামিয়ে দেবো।
আর নামানোর আগে একটু ধনেপাতা দেবো। তো এই যে অল্প একটু ধনেপাতা দিয়েছিলাম, তো আরও একটুখানি দিয়ে নামিয়ে নেব। তো এবার চলো ডালটা করে নিই। এই যে মাছের মাথাটা দিয়ে মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছিলাম। আর এই যে মাছটা হয়ে গেছে একদম, দেখেছো তো মাখা মাখা গ্রেভি গ্রেভি টাইপের হয়েছে। মানে এই গ্রেভিটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, পুরো এক থালা ভাত খাওয়া যায়, ডাল টাল আর লাগে না। তোমাদের দাদাভাই খেয়ে বেরিয়েও গেছে, ও শুধু মাছ দিয়ে খেয়ে গেল, ডাল খেলো না। আর এদিকে ডালটা ফোড়ন দিয়ে নেবো। এই যে সেদ্ধ করে কাটা দিয়ে রেখেছি, লবণ হলুদ কাঁচা লঙ্কা দিয়ে সেদ্ধ করেছিলাম। আর এখন ফোড়নের মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে দিয়েছি। তার মধ্যে যা যা মশলা দিতে হয়, গুঁড়ো মশলা, আদা রসুনের পেস্ট, টমেটো, পেঁয়াজ সব দিয়ে, আর মাছের মাথাটাকে ভালো করে কষিয়ে নিলাম, গরম মশলাও দিয়েছিলাম। দিয়ে এবার ডালটাকে এর মধ্যে ঢেলে দিলাম। এবার ফুটে উঠলে নামানোর আগে আরেকটু ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে নেবো, আর চিনি দেবো সামান্য একটু। আর এই যে এইটা একদম লাস্টে করছি, এটা ভেবেছিলাম করবো না ভাজাটা, তারপরে ভাবলাম না মা আসছে একটু ভাজা করি ডালের সাথে, নইলে শুধু শুধু ডাল কেমন একটা লাগে, ওই জন্য। আর এই যে এইদিকে দেখো ডালটাও রান্না হয়ে গেছে। আর ভাজাটার মধ্যে শিম আছে আর কুমড়ো আছে, আর কয়েকটা মটরশুঁটি ছিল শুকিয়ে যাচ্ছিলো ফ্রিজে রেখে, ওই জন্য এই মটরশুঁটিটাও এর মধ্যে দিয়ে দিয়েছি। এই হয়ে গেছে ভাজা। আর যেহেতু কুমড়ো দিয়েছি ওই জন্য আর এক্সট্রা করে আলু দিলাম না, কুমড়ো এমনিতেই খুব মিষ্টি হয়, আবার আলু দিলে আরও মিষ্টি লাগবে, ওই জন্য দিইনি। আর বাবার জন্য একটা ডিম সেদ্ধ রেখেছি, ও মুড়িঘণ্ট ডাল দিয়ে আর ডিম সেদ্ধ দিয়ে খাবে। তো এই হয়ে গেল রান্নাবান্না। আর আজকের ব্লগটা আর বেশি কন্টিনিউ করিনি, আমি এইটুকুনিই রেখেছিলাম, মানে সোমবারের ব্লগটা। আর এখন 1টা বাজে, আমার রান্নাবান্না পুরো কমপ্লিট। এখন আমি যাব স্নান করতে, গ্যাস ট্যাস মুছে কমপ্লিট মানে পরিষ্কার করে নিয়েছি। তো চলো আবার আগামীকাল দেখা হচ্ছে, মানে মঙ্গলবারে দেখা হবে, দেখতে থাকো।
গুড মর্নিং এভরিওয়ান, আজকে মঙ্গলবার, এখন সকাল ওই 11টা কি 11:30 মতন হবে। আজকে না সকাল থেকে রোদ নেই, মেঘলা করে রয়েছে দেখো বাইরেটা। অবশ্য যখন অনেক সকাল ছিল, মানে 8টার দিকে, 8টা থেকে 10টা পর্যন্ত ভালো রোদ ছিল, এই তো আধা ঘন্টা আগেও 10:30 পর্যন্ত রোদ ছিল। এখন দেখছি আর রোদটা নেই, একদম মেঘলা করে রয়েছে। শুনছি কাল পরশু বৃষ্টি হতে পারে, কালকে তো সরস্বতী পুজো, কালকে যেন বৃষ্টি না হয় ঠাকুর, পরের দিন হোক তাও কোনো ব্যাপার নেই। তো এখন আমি যাবো রান্নার দিকে। সকালবেলা চা খাওয়া হয়ে গেছে, চা দিয়ে রুটি খেলাম আমি, তোমাদের দাদাভাই বাজার করে এনে দিল। আর বাবাই তো আমার মার বাড়িতে গেছে কালকে, অবশ্য আজকে বিকেলেই আবার আসবে। তো কালকে সরস্বতী পূজার জন্য কালকে ছুটি দিয়েছে স্যার, কালকে নইলে কালকে পড়ানোর ডেট ছিল, একেবারে আর শুক্রবারে আসবে পড়াতে। তো সকালবেলা উঠে আমি চা খেলাম, আর এই ঘরে বিছানাটা গোছালাম ভালোভাবে, কম্বল টম্বল খোলা ছিল গোছালাম, রান্নার জোগাড় করে নিলাম, বাজার করে এনে দিয়েছিল, ওই জন্য রান্নার সব গুছিয়ে টুছিয়ে রেখেছি। এখন শুধু যাব কড়াইটা বসাবো, কড়াইতে তেল দেবো আর রান্না করব, মাছ এনেছে। আর একটা কাজ বাকি আছে, ওই ঘরের বিছানাটা এখনও তুলিনি, কারণ বিছানার চাদর চেঞ্জ করব, পুরো বিছানা বালিশের কভার টভার সব চেঞ্জ করবো, ওই জন্য ওই ঘরের বিছানাটা এতক্ষণ ছিল, এখন যাবো ওটাই চেঞ্জ করে তারপরে রান্না করব।
আর এখানে কয়েকটা জামা কাপড় রয়েছে, সব কাঁচা জামা কাপড় ভাঁজ করে রাখা। কালকে মা এসেছে, মা এসে ভাঁজ করে দিয়ে গেছে, কিন্তু এগুলো এখনও শোকেসে, আলমারিতে, ওয়ার্ড্রবে ভরা হয়নি। এখানে একটা শাড়ি রয়েছে, এই যে সবুজ রঙের এই শাড়িটা দেখেছো, রিলস ভিডিও কয়েকটা বানিয়েছিলাম, সেটা তোমরা দেখেছো। কালকে না, রবিবারে আমাদের একটা নেমন্তন্ন ছিল দুপুরবেলা, সেখানে গেছিলাম। তো ওই দিন আর কোনো ব্লগ করিনি আমি, ওই জন্য তোমরা দেখতে পাওনি। রোদে টোদে দিয়ে ভাঁজ করে রাখা হয়েছে, মা ভাঁজ করে দিয়েছিল। তো চলো দেখাই রান্না বান্না কি কি হবে, কি কি জোগাড় করলাম সকাল থেকে, সেগুলো দেখো। এই যে তেলাপিয়া মাছ ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছি, আঁশ টাশ ছিল সব কেটে এনেছে বাজার থেকে, তবে একটু একটু আঁশ থাকে না, সেগুলোই ছাড়িয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। এখানে 5 পিস মাছ রয়েছে, আমার আর তোমাদের দাদাভাইয়ের জন্য দুবেলা ভালোভাবে হয়ে যাবে। বাবাই তো বাড়ি নেই, আর থাকলেও খেত না। আর বেগুনটা পোড়াবো, এত বড় সাইজের একটা বেগুন রয়েছে, মা এনে দিয়েছে কালকে এটা বাড়ি থেকে। আর এদিকে ধনে পাতা কুচি করে রেখেছি মাছের জন্য। আর মাছের একটা মশলা তৈরি করব। এই যে এর মধ্যে দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখাই। এই যে এর মধ্যে টমেটো আছে, সর্ষে আছে, কাঁচা লঙ্কা আছে আর রসুন রয়েছে। তো দিয়ে পেস্ট করব একসাথে। আর এখানে ভাতটাও হয়ে গেছে। তো এই মাছের ঝোল হবে, তেলাপিয়া মাছের ঝোল না, ঝাল হবে, সর্ষে বাটা দিয়ে ঝাল হবে। আর কালকে মুড়িঘণ্ট ডাল করেছিলাম, তাই রয়েছে, তো ওই জন্য ডাল আজকে আর করবো না, আমরা দুজন মানুষ, অত কিছু লাগবে না। একটা পাতা বাটাও এখানে আছে। তো এই মাছের ঝোল আর বেগুন পোড়া, এই হবে আজকের মেনু। তো এখন যাব এই ঘরের বিছনাটা তুলে নিই, চাদরটা চেঞ্জ করব, অনেক দিন ধরে পাতা রয়েছে এই ঘরের বিছনাটা। তো চলো দেখতে থাকো কন্টিনিউ ব্লগটা, আশা করি ভালো লাগবে। ব্যাস এই যে বিছানাটা তুলে নিয়েছি আর নতুন চাদরটা বিছিয়ে দিলাম। এটা গৃহপ্রবেশে পাওনা ছিল, দুটো পেয়েছিলাম চাদর, একটা পিঙ্ক একটা অরেঞ্জ কালারের। তো কেমন লাগছে বেড কভারটা চেঞ্জ করে বলো, ঠিক আছে? তো চলো এখন রান্না বসিয়ে দিয়েছি। তো ভাত তো হয়ে গেছে, এখন বেগুন পোড়াটা বসিয়ে আমি এই কাজগুলো করতে গেছিলাম। বেগুন পোড়াটাও অনেকটা হয়ে এসেছে।
প্রায় হয়েই এসেছে। এবার মশলাটা বেটে আমি এপাশে মাছের ঝোলটাও বসিয়ে নিই।
এই যে মাছের ঝোলও হয়ে গেল। আজকে আর রান্নাটা শেয়ার করিনি, কালকে একবার রান্না দেখিয়েছি, আবার আজকেও আর এত ডিটেলসে রান্না দেখালাম না। তো ফুটে উঠেছে, ধনেপাতাও দিয়ে দিয়েছি, আর এখন আবার আর একটু দিয়ে দিলাম। একদম নামানোর আগে একটুখানি দিলে না বেশ অন্যরকম টেস্ট লাগে, কাঁচা কাঁচা ধনেপাতাটা লাগে। তো এই যে মাছের ঝোল রেডি। আর বেগুন পোড়াটা এখন মাখতে হবে। বেগুনের যে খোসাটা পুরো ছাড়িয়ে রেখেছি, এটার মধ্যে দিলাম কাঁচা পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর ধনেপাতা কুচি আর লবণ হলুদ, ব্যাস। এই সরি হলুদ না, লবণ আর কাঁচা তেল, সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে নিলাম। তো চলো পরে দেখা হচ্ছে। গুড ইভিনিং গাইজ, এখন সন্ধেবেলা 6:30 বাজে। আমি সন্ধে দিলাম, দিয়ে এখন কফি করেছি এক কাপ। আর বাইরে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, জানো তো বৃষ্টি হয়েছে, একদম ঠান্ডা, চারদিক ভেজা ভেজা লাগছে। তো ঠান্ডা ঠান্ডা ওয়েদারে এরকম গরম গরম কফি একা একাই খেতে হচ্ছে। মা আর আসবে বলে আসলো না, এই বৃষ্টির জন্য নাকি শরীরটা খারাপ লাগছে মার। বাবাই ফোন করে বললো দিদা আসবে না, তো দেখি তোমাদের দাদা ভাইকেই পাঠাতে হবে বাবাইকে আনতে।
তো গাইজ এখন বাজে 8টা, 7:45 বাজে। আর আমি এখন যাচ্ছি একটু পাশের বাড়িতেই, কিছু জিনিস সেলাই করতে দেওয়া আছে, তো সেগুলোই আনতে যাচ্ছি। আর এনে তোমাদের দেখাবো একটা জিনিস। কালকে তো সরস্বতী পুজো আর হচ্ছে ভ্যালেন্টাইন্স ডে, দুটো একই দিনে পড়েছে। তো তার জন্য ভ্যালেন্টাইন্স ডে একটা গিফট তোমাদের দাদাভাই দিয়েছে আমাকে, একটা ড্রেস। এই তো আমি ভিডিও বানাইনি, এই মাঝেই দুদিন আগে বাজারে গেছিলাম, তো ও কিনে দিয়েছিল তখন ড্রেসটা। এবার ফিটিংস করতে দেয়া আছে, এটা নিয়ে আসবো। সরস্বতী পুজোয় যে শাড়িটা পরবো সেটাও নিয়ে আসবো। আর ভুরুটা একটু তুলবো, ভুরু তোলাই ছিল, তবে মানে 15-20 দিন, 15 দিন আগে তুলেছি, তো এখন আবার অল্প অল্প উঠেছে, ওই জন্য ভুরুটা তুলবো। আর এসে আবার কাজ আছে, নেল পালিশগুলো তুলে আবার নতুন নেল পালিশ পরবো। তো চলো, আর বাবাই আসেনি, কারণ সারাদিন আজকে বৃষ্টি, মানে দুপুর থেকে মেঘলা মেঘলা বৃষ্টি হলো, সন্ধ্যার দিকে বৃষ্টি হলো। তো বাবাই ফোন করে বলছে বাবাকে বলো আমাকে নিয়ে যেতে, দিদা আর যাবে না এখন বৃষ্টির মধ্যে। তাই ওই তোমাদের দাদাভাই যখন আসবে আসার সময় নিয়ে আসবে, 9টা 9:30টার সময় নিয়ে আসবে। তো চলো যাই, চাদরটা নিয়ে নি, বাইরে বেশ ঠান্ডা ঠান্ডা আছে, মেঘলা করেছে, তখন কালকে বৃষ্টি না হয়, কালকে বৃষ্টি হলে <laughs> সবার ঘোড়া মাথায় উঠে যাবে এখনই। চলো এসে আবার কথা বলছি। তো গাইজ এখন আমি চলে এসেছি ভুরু তুলে, এই যে আর এই যে এই ড্রেসটা তোমাদের দাদাভাই আমাকে কিনে দিয়েছে ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে। তো চলো ব্যাক ক্যামেরায় দেখাই। এই যে এটা হচ্ছে একটা Alia cut dress, এখন এগুলো খুব ট্রেন্ডে চলছে এরকম ছাপার মধ্যে। তো এই যে গলাটা এরকম, এগুলো রেয়ন কাপড়ের বোধহয়, কটন না রেয়নেরই। তো এরকম এরকম সামনেটা এরকমই ডিজাইন থাকে, আলিয়া কাট যাকে বলে আর কি, এরকম। আর হাতাটা লম্বা হাতা আছে, ফুল থেকে মানে 3/4 হাতা, আর একদম অ্যাঙ্কেল লেন্থ পর্যন্ত ঝোল। আমি ঝোল একটুখানি কাটালাম, এক আঙুল মতো ঝোল কাটিয়েছি, কারণ একদম আমার অনেকটা মানে ঝোল হয়ে যাচ্ছিলো সেই কারণে। আর এরকম এর সাথে একটা এরকম স্ট্রেট কাট প্যান্ট রয়েছে, প্যান্টে ডিজাইনটা রয়েছে, এই ছাপাটা এখানে আর কি ডিজাইনটা রয়েছে, এরকম প্যান্টটা স্ট্রেট কাটের মধ্যে আছে। আর তার সাথে এই ওড়নাটা রয়েছে, ওড়নাটা দারুণ, মানে বড় সড়ো আছে, বাঁধনি প্রিন্টের ওড়না, এই যে এরকম বাঁধনি প্রিন্টের মধ্যে আছে, সুন্দর ওড়নাটা, খুব সুন্দর, বড় সড়ো আছে। তো এটা আমার এবছরের ভ্যালেন্টাইন্স ডে গিফট। তো কেমন হয়েছে কমেন্ট করে জানিও, ঠিক আছে? যেদিন কিনে এনেছিলাম সেদিনকে এটা পরে একটু মানে কতটা ফিটিংস করতে হবে সেটার জন্য একটু পরে ভিডিও তুলেছিলাম, সেটা আমি এই ভিডিওর সাথে অ্যাড করে দেবো, তাহলে তোমরা বুঝতে পারবে। এমনিতে বোঝা যায় না, পরলেই বোঝা যায় কেমন আর কি দেখতে লাগছে। তো
যে ভিডিওটা করেছিলাম সেটা এখন আর খুঁজে পাচ্ছি না, গ্যালারিতে বোধহয় ডিলিট হয়ে গেছে। তো ফটো তোলা ছিল, তার থেকে দুটো ফটো পোস্ট করে দিলাম।
একটু ফিটিংস করিয়ে নিয়ে আসলাম, কিন্তু তাও এখন পরে বাড়ি এসে পরে দেখছি আরও লুজ রয়েছে, মানে আরও একটু ফিটিংস করাতে হবে, সাইড থেকে আরও অল্প অল্প একটু মারতে হবে। এখন আবার দেখি দিয়ে আসতে হবে, এখন দিয়ে আসবো, আর কালকে সকালে নেবো ওখানে। তো আর কোন শাড়িটা পরবো কালকে সেটাও তোমাদের দেখাই, চলো। এই যে এই শাড়িটা কালকে পরবো, এটা নতুন শাড়ি, এটা আমাদের বাড়ির গৃহপ্রবেশে মন্দিরা দিয়ে এসেছিলো, মন্দিরা দিয়ে আমাকে দিয়েছিল, ওই ফটো ফ্রেমটা এনেছিল। আর এই শাড়িটা হলুদ রঙের শাড়িটা খুব সুন্দর, তো ভেতরটা পুরো এরকম এক কালারের জড়ি দিয়ে কাজ করা আছে। তো ভাবছি এর সাথে এই সবুজ রঙের ব্লাউজটা দিয়ে পরবো, এটা ভালো যাবে এর সাথে। কেমন লাগছে কমেন্টে জানিও তো, মানাবে কিনা এটার সাথে। ব্লাউজটা খুব সুন্দর, বেশ কাজ করা আছে। এটা লাল ব্লাউজ তো পরেই থাকি সবসময় হলুদের সাথে, তো আজকে ইচ্ছা আছে একটু সবুজ দিয়ে পরবো। তো এটা ভাবছি সকালবেলা পরে পুজো দিতে যাবো, মানে এই দিদিভাইদের বাড়ি, আমার পাশের বাড়ির দিদিভাই যাদের বাড়ি আমরা ভাড়া ছিলাম, তো ওই দিদিভাইদের বাড়ি পুজো হবে। তো সকালবেলা ভাবছি শাড়িটা পরে যাব, অঞ্জলি টঞ্জলি দেবো, পুজো দেবো। তারপর ইচ্ছা আছে ড্রেসটা পরে ঘুরতে বেরোনোর। এখন দেখি শাড়ি পরেও বেরোতে পারি, ড্রেস পরেও বেরোতে পারি, এখন বলা যাচ্ছে না কোনটা পরবো। দুটোই রেডি করে রাখলাম, যেটা তখন সময় মতো যেটা পসিবল হবে সেটা পরবো, পরে বেরোবো। তো চলো, আর তোমাদের দাদাভাইকে এবছর এখনও গিফট আমি কিছু দিইনি, ওকে বললাম একটা পাঞ্জাবি কিনে দেবো, তা ওকে বললাম তুমি নিজের পছন্দে কিনে নিয়ে এসো আর আমি পেমেন্ট করে দেবো ওখানে। বাবাইয়ের তো গৃহপ্রবেশে যেই সাদা রঙের একটা পাঞ্জাবি কিনেছিলাম সেটা বাবাই পরবে পুজোতে, সকালবেলা যখন পুজো দিতে যাবে তখন। এবার ও মোটেই পাঞ্জাবি পরে ঘুরতে যেতে রাজি নয়, ও বলছে আমি জিন্সের প্যান্ট জামা পরে বেরোবো। তো বাবাই আর কি, আমি বলেছি না পাঞ্জাবিটা পরবি, সকালবেলা তো পুজো দিতে যাবে পাঞ্জাবি পরে, এবার দিনের বেলা ঘুরতে যাবে কিনা আমি জানি না, দেখা যাক কী করে, সেটা পরেই ভাবা যাবে। তো ড্রেস দুটো কেমন লাগলো, শাড়িটা আর ড্রেসটা কোনটা বেশি ভালো লাগলো আর কোনটা পরে আমার যাওয়া উচিত কালকে, কমেন্ট করে জানিও তো। যদি আমি সকাল সকাল ভিডিওটা পোস্ট করতে পারি তাহলে কমেন্টে আমাকে জানাবে, ঠিক আছে? তাহলে সেই মতোই পরবো। তো চলো দেখতে থাকো, এখন আমি একটু ফ্রেশ হবো, একটু চোখ মুখ ধুয়ে আসি। ভুরু তুলে আসলাম তো, মানে মাথা যন্ত্রণা করছে এখন। আর নেল পালিশটাও তুলি, তুলে নেল পালিশ পরি একটা, দেখি কোন কালার পরা যায় এই ড্রেস দুটোর সাথে ম্যাচিং করে। হলুদ হলুদ পরবো না, হলুদ বেগুনি দুটো কালারই আছে আমার কাছে, সবুজও আছে, দেখি কোনটা পরা যায়। পরে আসছি, দেখতে থাকো। এই যে এখন নেল পালিশ পরে নিলাম, এই কালার দুটো মিক্স করে পরেছি, মানে কম্বিনেশন করে পরেছি, পিঙ্ক আর গোল্ডেন। তো এই যে দেখো কেমন। আমি না ভেবেছিলাম এবছর সরস্বতী পুজোয় নেল এক্সটেনশন করাবো, সবাই করাচ্ছে দেখছি, মানে এখন ফেসবুক খুললেই সব নেল এক্সটেনশনেরই ভিডিও আসছে। তো আমি ভেবেছিলাম করাবো, তো আর করালাম না, কারণ দেখো এ দেখো নেল পালিশ পরার পরে আমার নিজের নখই ওরকমই নেল এক্সটেনশনের মতোই দেখতে লাগে, তার থেকে ফালতু আর পয়সা খরচা করে নকল নখ লাগাতে যাবো কেন, আবার তো খুলে এক মাস পরেই খুলে যাবে, তার থেকে পুজোর সময় করাবো একবারে। তো কেমন লাগছে কালারটা বলো। যদিও বাঁ হাতটা আমার ভাল লাগে কারণ নখ আছে, কিন্তু ডান হাতটা মোটেও ভাল লাগে না, এই যে নখ নেই তো, নখ না থাকলে ডান হাত ভাল লাগে না। তো হ্যাঁ, এখন বাবাই আসবে, 9টা বেজে গেছে। তোমাদের দাদাভাইকে ফোন করলাম, ও বললো 10-15 মিনিটের মধ্যে যাচ্ছি, ওই বাড়িতে গিয়ে বাবাইকে নিয়ে আসছি। আমি কি করলাম, নেল পালিশ পরবো বলে ভাতের চাল টাল ধুয়ে হাঁড়ির মধ্যে জল টল দিয়ে একেবারে গুছিয়ে রেখেছি। ওরা আসুক বাড়িতে, তারপরে ভাত বসাবো, গরম গরম ভাত করবো। আর সব তো দিনের মাছের ঝোল টোল সবই আছে। তো বাবার জন্য ডিম করতে হবে, একটা ডিম সেদ্ধ বা ডিম অমলেট করে দেবো খাওয়ার সময়, ওই জন্য হাঁড়িতে পুরো বসিয়ে রেখে আসলাম। কারণ নেল পালিশ পরা হয়ে গেলে না, চাল ধুতে টুতে গেলে, জল ধরতে গেলে তখন ঘেটে যায় নেল পালিশটা, কেমন দাগ দাগ হয়ে যায়, ভালো লাগে না। ওই জন্য অন্তত ঘন্টাখানিক শুকাবো ভালোভাবে। তো চলো পরে দেখা হচ্ছে আবার।
তো গাইজ এই যে বাবাই বাড়ি চলে এসছে, ঘুমিয়েও পড়েছে। বাবাই ওই বাড়ি থেকে মাংস ভাত খেয়ে এসছে, ওই জন্য এখন আর খাবে না। আর আমি তো চাল ভিজিয়ে রেখেছিলাম, তোমাদের দাদাভাই ভাত বসিয়ে দিয়েছিল, ভাত হয়েও গেছে, উপর দিয়েও দিয়েছে। আর এখন আমি যাবো, এখন 10:30 11টা বেজে গেছে, না 10:30 বাজে। এখন যাব, আমরা দুজন মিলে খেয়ে নিই, তোমাদের দাদাভাই আর আমি। আর ওই বাইরে গান চলছে, ওই জন্য একটু আওয়াজ আসতে পারে, ইগনোর করো। তো চলো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, দেখা হচ্ছে কালকে সরস্বতী পুজোর ব্লগ নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, গুড নাইট।